হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্র জগৎ বরাবরই শাকিব খান ও শবনম বুবলির ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে নানা গুঞ্জনে সরগরম থাকে। তবে সম্প্রতি এমন এক ঘটনা ঘটে যা মিডিয়া ও ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। Bubly মাঝরাতে জরুরি ভিত্তিতে শাকিব খানের বাসায় উপস্থিত হন। এমন আকস্মিক ঘটনায় জল্পনা কল্পনা শুরু হয়, কেন হঠাৎ করে Bubly শাকিব খানের বাসায় গিয়েছিল এই ব্যাপারে। ঘটনাটি ঘটে গতকাল রাতের গভীরে, যখন শহরের অধিকাংশ মানুষ গভীর ঘুমে। একটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, Bubly একটি গুরুতর ব্যক্তিগত বিষয়ে শাকিবের সঙ্গে সরাসরি কথা বলতে বাসায় যান। তার আগমনের পেছনে দুটি বিশেষ কারণের কথা শোনা যায়: তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য এবং পারিবারিক অর্থনৈতিক সংকট সমাধানের লক্ষ্যে। অর্থাৎ জানা যাচ্ছে, Bubly নাকি শেহজাদ খান বীরের সব ধরনের খরচপাতি একা দিতে হিমশিম খাচ্ছেন। এছাড়াও শবনম বুবলির কাছে ইদানিং অনেক কম কাজ এবং এই কম কাজের কারণে অনেক ধরনেরই আর্থিক লোকসানের মুখে তিনি, এবং এই জন্যই এইসব সমস্যা থেকে পরিত্রাণ পেতে শাকিব খানের কাছে গভীর রাতেই চলে গেলেন তিনি। সম্ভাব্য কারণ হিসেবে সবথেকে বেশি আলোচনায় আসে তাদের সন্তান শেহজাদ খান বীরের বিষয়টি। বুবলির ঘনিষ্ঠজনরা জানান, সম্প্রতি তাদের সন্তানের ভবিষ্যৎ শিক্ষা, পরিচর্যা ও দায়িত্বশীলতার বিষয়ে কিছু বিতর্ক তৈরি হয়েছিল। শাকিব হয়তো এই ব্যাপারে সঠিকভাবে উদ্যোগ নেননি। বুবলির মতামত উপেক্ষা করেছিলেন অনেকবারই তিনি। জানা যায়, Bubly নাকি বলছিল শেহজাদ খান বীরকে আরো উন্নত শিক্ষা এবং উন্নত জীবনযাপনের জন্য দেশের বাইরে পাঠানোর পরিকল্পনা চলছিল। এরপরও শাকিব খান Bubly সেই কথায় কান দেননি। এছাড়াও Bubly যতবারই শাকিব খানের কাছে আর্থিক সহযোগিতার দাবি করেছেন, সেই অনুপাতে আর্থিক সহযোগিতা দেননি শাকিব খান, এমনটাই দাবি করেছে শবনম Bubly মিডিয়ার সামনে। এছাড়াও জানা যায়, শাকিব খান নাকি শবনম বুবলির একদমই খোঁজ খবর নেন না। অর্থাৎ সাবেক স্ত্রী হলেও সাবেক স্ত্রীর খোঁজ খবর রাখাটা তো শাকিব খানের দায়িত্বের মধ্যে পড়ে। তবে সেই দায়িত্ব থেকে একদমই সরে এসেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।